প্রশ্ন করেছেন, এখানে নাম নেই। হরে Krishna প্রভু দণ্ডবত প্রণাম। আমার প্রশ্ন এটাই যে ভাগবত গীতা আর শ্রীমদ্ ভাগবতমের মধ্যে কি পার্থক্য? ভালো প্রশ্ন। আমরা আমরাই জানতাম না বাড়িতে, আমরা ভাবতাম গীতা ভাগবতম একটা বই, কিন্তু না, গীতা হচ্ছে ভগবানের মুখ নিঃসৃত নির্দেশ, উপদেশ, বাণী। আর ভাগবত হচ্ছে ভগবান এবং তার ভক্ত, তার অনন্ত ভক্ত কে কিভাবে উদ্ধার পেয়েছেন, কে কিভাবে ভগবানের সেবা করে জীবনকে শুদ্ধ করেছেন, কে কিভাবে ভগবানের সেবায় যুক্ত, প্লাস ভগবানের অনন্ত অবতার, ভগবানের বিভিন্ন স্বরূপ, পুরো জ্ঞান ভান্ডার। আরেক অর্থে বলা হয় গীতা হচ্ছে সূত্র, শুধু নির্দেশ, আর সেই সূত্রের প্রয়োগ আমরা ভাগবতমে দেখি। যেরকম বলা হয়েছে আপনার অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম য প্রয়াতি সমদ্ভাবম জাতি নাস্তত্র সংশয়। একটা বড় নির্দেশ হচ্ছে ভগবানের এই শ্লোকে যে তুমি যদি মৃত্যুর সময় কেবল আমাকে স্মরণ করে করে দেহত্যাগ করতে পারো, তাহলে তুমি আমার কাছে ফিরে আসবে। প্রমাণ কি? তার প্রমাণ ষষ্ঠ স্কন্ধে অজামিল। মৃত্যুর সময় কেবল নারায়ণের নাম উচ্চারণ করে তিনি যমপাশের বন্ধন থেকে মুক্ত হয়ে গেলেন। তো গীতা হচ্ছে সূত্র, ভাগবত হচ্ছে সূত্রের প্রয়োগ। গীতা হচ্ছে নীতি, ভাগবতম হচ্ছে ব্যবহারিক প্রয়োগ। আর গীতা হচ্ছে কেবল উপদেশ, ভাগবতম একদম ব্যবহারিক ভক্তের আহ চরিত্র, কে কিভাবে ভগবানকে লাভ করেছেন, একদম কাহিনী গল্পের ভরা ভাগবত। গীতা আছে সাতশো শ্লোক। গীতা যেখানে শেষ হয়েছে সেখান থেকে শুরু হয়েছে ভাগবত। ভাগবতমে রয়েছে আঠারো হাজার শ্লোক। অত্যন্ত সুন্দর পুরো জ্ঞান কোষ, জ্ঞান ভান্ডার, সৃষ্টিতত্ত্ব, ভগবানের অবতার তত্ত্ব, রসতত্ত্ব, পীড়াতত্ত্ব এবং জ্ঞান তত্ত্ব ভার ভান্ডার ভাগবতম। ভাগবতম একটা বই, সরি গীতা একটা বই, ভাগবতম আঠারোটা বই, আঠারোটা খণ্ডে বিভক্ত।
সঙ্গীতা বোস কলকাতা থেকে, হরে Krishna মহারাজ, আপনার শ্রীচরণে ধন্যবাদ প্রণাম। আকাঙ্ক্ষীর কতদিন পরে আশ্রয় নেওয়া হয়? আচ্ছা আচ্ছা, দীক্ষা, দীক্ষার জন্য আকাঙ্ক্ষী দীক্ষা, আশ্রয় দীক্ষা, এগুলো আগে আলোচনা করেছি যে মূল দীক্ষা হচ্ছে ব্রাহ্মণ দীক্ষা, কিন্তু তার আগে এই সমস্ত আকাঙ্ক্ষী, আশ্রয়, হরিনাম। আকাঙ্ক্ষী আপনি দুমালা হরিনাম করলে আকাঙ্ক্ষী হতে পারেন, কিন্তু আশ্রয় হচ্ছে সম্পূর্ণরূপে এক বছর ষোলো মালা জপ করবেন, গীতা ভাগবতম পড়ছেন, সম্পূর্ণ নিরামিষ ভগবানকে নিবেদন করে খাচ্ছেন, তবে আশ্রয় নিতে পারবেন। তারপরে হরিনাম দীক্ষা, আশ্রয়ের ছয় মাস পরে হরিনাম দীক্ষা। তবে কেউ আকাঙ্ক্ষী না হয়ে সরাসরি আশ্রয় নিতে পারেন, আকাঙ্ক্ষীর প্রয়োজন না হতে পারে। আমি প্রতিদিন আট মালা জপ করি, একাদশী করি, তুলসী সেবা করি, কিন্তু প্রভু আমার সংসারের পরিস্থিতির জন্য আমি আমিষ আহার করতে হয়। ওকে, ঠিক আছে, হরিনাম করুন, আকাঙ্ক্ষী নিতে পারেন আপনি, আকাঙ্ক্ষী হয়ে যেতে পারে। এবং গুরুদেবের কৃপায় ধীরে ধীরে আপনার বাড়ির পরিস্থিতি পরিবর্তন হতে পারে। আপনি দীক্ষা নিতে আপনি ধীরে ধীরে এগিয়ে যাবেন, সেটা ভগবান আপনাকে সাহায্য করবেন। আপনি যদি ঐকান্তিক হন, ভগবান অবশ্যই আপনাকে সাহায্য করবেন। পরবর্তী প্রশ্ন সুমিত মেদিনীপুর থেকে। প্রশ্ন হচ্ছে, মহারাজ অহেতুকী ভক্তির অর্থ কি? ভালো প্রশ্ন, আজকের প্রাসঙ্গিক প্রশ্ন। হেতু, হেতু মানে কিছু চাওয়া। মহালয়া থেকে আপনাদের শেখানো হবে, মা আসছেন তুমি কি চাইবে? ধনম দেহি, জনম দেহি, রূপম দেহি, যদ দেহি। আমাদের গ্রামে বল শটে, মা তুমি টাকা দাও নাহলে দেখা দাও, মার কাছে কিছু চাই। এই চাওয়া পাওয়াকে বলা হয় হেতু ভক্তি। কিন্তু কোনো কিছু চাওয়া পাওয়া যদি না থাকে, কেবল শুদ্ধ ভক্তি, আমি হে প্রভু হে Krishna তোমাকে সন্তুষ্ট করতে চাই, এই ভক্তি বলে অহেতুকি। কোনো কিছু চাওয়া পাওয়া না নিয়ে কেবল কর্তব্যবোধে ভগবানকে ভক্তি করাকে বলা হয় অহেতুকি ভক্তি, আর এটাকে বলা হয় শুদ্ধ ভক্তি।
পরবর্তী প্রশ্ন, নিমাই সরকার বর্ধমান থেকে, প্রভু মৃত্যু কি? মৃত্যু হচ্ছে এই শরীরটা ত্যাগ করাই মৃত্যু, দেহের মৃত্যু হয়, আত্মার মৃত্যু হয় না। আমরা কেউ মারা গেলে বাড়িতে বলি আমার বাবা দেহ ছেড়ে চলে গেছে, মানে আত্মা এই দেহ ছেড়ে আরেকটা দেহ লাভ করবেন। এই দেহটা ছিল এই বাড়িতে, এই বাড়ি ছেড়ে অন্য বাড়িতে চলে গেলেন। এই দেহের পরিবর্তনকে বলা হয় মৃত্যু, দেহের পরিবর্তন। তারপরে প্রশ্ন লিখেছেন, প্রভু তার মানে আমরা যদি চুরাশি লাখ যোনি পাই তাহলে চুরাশি বার মৃত্যু হয়, আর গোলক বৃন্দাবনে গেলে থেকে মৃত্যু থেকে মুক্তি হয়। হ্যাঁ, এটাই আজকে আলোচনা করলো। ভগবান বললেন যদ গত্তা ন নিবর্ততে তদ্ধাম পরম মম, কেবল আমার ধামে চলে এলে আর তোমাকে জন্ম মৃত্যুর চক্রে যেতে হবে না, কিন্তু এই জগতে তোমার জন্ম হয়েছে মানে মৃত্যু হবে। জাত ধ্রুবং মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যু অসৎ, জন্ম হয়েছে মৃত্যু হবে, কিন্তু ভগবত ধামে চলে গেলে আর মৃত্যু হবে, জন্ম হবে না, মৃত্যু হবে না। তো ঠিক আছে, এই পর্যন্ত রাখি। ঠিক আছে, তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। সবাইকে ধন্যবাদ জানাই, সবার জন্য ভগবানের কাছে প্রার্থনা জানাই। হরে Krishna, শুভরাত্রি।